সম্পর্কটা যখন টাকার হয় না, তখন কিন্তু সেই সম্পর্কটার মধ্যে মায়া দয়া ভালোবাসা থাকে না, শুধু টাকা থাকে। এই যে তোমরা যারা সন্দীপকে বেচু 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 বলো, হ্যাঁ, ওর বউয়েরও একটা অভিযোগ ছিল ওর হাজব্যান্ডের সম্পর্কে, যে সেটা হচ্ছে যে ওর হাজব্যান্ড শুধুমাত্র ওর টাকাটা চেনে, কারণ বউকে রেখে ওই বাড়িতে ওয়াইটি করিয়ে বিজনেস করছে, সেখান থেকে টাকা ইনকাম করছে, তারপরে সবার পেট চলছে। তাহলে সেই বউকে তো তোয়াজ করা উচিত, তাই না? সেই বউকে তো তোয়াজ করা উচিত, কিন্তু তোয়াজ না করে বউয়ের একটা সামান্য ছোট্ট ন্যূনতম ভুলটাকে কেন যে সন্দীপ ভুল বলে সেটাকে মেনে নিতে পারলো না, সেটাই হচ্ছে আসল কারণ। কারণ এই বউকে দিয়েই তো সমস্ত কিছু চলছিল। এই ধারণাটা কখন আমাদের ভুল হলো জানো? যখন গামলা সেই বাড়ি থেকে চলে গেল, ঠিক আছে, তারপরে সন্দীপ সেটাকে চালালো আর স্টিল কন্টিনিউ করছে। আজকে যদি গামলা এতটাই ওই ওয়াইটি থেকে টাকা ইনকাম করার জন্য ইম্পর্টেন্ট হতো, তাহলে হাতে পায়ে ধরে হলেও কিন্তু ওকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হতো না। কিন্তু সেটা কিন্তু হয়নি, ও বাড়ি থেকে বেরিয়েছে। ওর সমস্ত অন্যায়গুলোকে মেনে নেওয়া হতো, কিন্তু সেটা সন্দীপ মেনে নেয়নি, ওর অন্যায়গুলো, যেটা সন্দীপের অপরাধ হয়ে গিয়ে দাঁড়িয়েছে, তাই না? গামলা ভেবেছিল আমি তো টাকা ইনকাম করি, তো আমাকে হেন তেন প্রকারে ও সাপোর্ট করবেই, ও আমার এই দোষটাকে দোষের খাতায় ফেলবে না, এটা সামান্যতম একটা জিনিস। তাই জন্যই ও কনফিডেন্সের সঙ্গে হাসতে হাসতে এটা বলেছিল, তোমার সাথেও থাকবো আর ওর সাথেও কথা বলবো, ফিট্টস, তাই না? তাই মনে হলো আজকের কিছু কীর্তিকলাপ দেখে যে এই বিষয়ে দুটো কথা বলি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জীবনের একটা বেশ সেরা দিন ছিল আমার লাইফের। একটা ফটো শ্যুট ছিল, ভালো লাগলো বেশ। আমি আর আমার মামাতো বোন দুজনেই গেছিলাম, আগমনীর শ্যুট ছিল। জাস্ট একটু আগেই ফিরেছি, ওই জন্য সেই তখন এই ভিডিওর পরে আর কোনো ভিডিও দিতে পারিনি। মানে আজকেই শুরুয়াত হলো, ভালো লাগলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা এই পরিবারের একটা সদস্য, তোমাদের কাছে যদি এই খুশির ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করতে না পারি তাহলে কি হয়? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে টাকা পয়সা। সম্পর্কের মধ্যে যখন সম্পর্ক থেকে টাকা পয়সার দাম বেশি হয়ে যায় না, সেই সম্পর্কটা তুচ্ছ হয়ে যায়, কেউ গুরুত্ব দেয় না সেই সম্পর্কটাকে। ভাবছে হ্যাঁ আছে তো আছে, তাতে কি আছে, পয়সা দরকার, পয়সা পয়সা পয়সা, এরকম একটা ব্যাপার। তো যেটা কিন্তু সন্দীপদের ওপরে সর্বদা ব্লেম লাগানো হয়েছে, যেটা গামলাও বলেছে যে ওই যে আমার একটা সবচেয়ে বড় দোষ হয়েছিল সালিশি সভায় আমি বলেছিলাম আমি আর ভিডিও করব না, আমি আর ভিডিও করব না, ওটা আমার কাল হয়ে গেছিল। অ্যাকচুয়ালি না, ওর কাল এই ভিডিও করব না, না আমরা এই কথাটা এর আগেও শুনেছি, যখন বলা হয়েছিল যে ভিডিও করব না, সন্দীপও কিন্তু মেনে নিয়েছিল, ঠিক আছে তোকে ভিডিও করতে হবে না, ঘরে চুপচাপ বসবি।
বোঝাতে পারছি? সেই কথাটাকে আর এখানে খোলসা করে বলা হয়নি। অ্যাকচুয়ালি সন্দীপরা এগেনস্টে ছিল ওর এই চ্যাটিং করাটা, নিজের সংসার থাকা সত্ত্বেও অন্য পুরুষের প্রতি আসক্ত হওয়াটা। যদিও বা আমাদের কিছু মানুষের চোখে সেটা ন্যূনতম ভুল মাত্র, এটা কিছুই না, শুরুয়াত। কিন্তু সন্দীপের কাছে তার সংসারটা বড্ড প্রিয়, তাই হয়তো এই শুরুয়াতটাকেও মেনে নিতে পারেনি। কোনো পুরুষই মেনে নিতে পারবে না, কোনো নারী মেনে নিতে পারবে না যদি তার হাজব্যান্ড এরকম কোনো কাজ করে থাকে, তাই তো? আজকে সেম কন্ডিশন আমি গামলার পরিবারে দেখতে পাচ্ছি, মানে চক্রবর্তী পরিবারে দেখতে পাচ্ছি। চক্রবর্তী পরিবারের একটা বিন পয়সার কাজের মেয়ে আছে, সেটা হচ্ছে ওই রিক্সা চালক বাবাটার মেয়ে, যেই মেয়েটাকে এই বাড়িতে বিয়ে দিয়ে পাঠানো হয়েছে একটা অকর্মণ্য ছেলের সাথে, যে ছেলেটি কিনা কোনো কাজ করে না, কোনো কাজ করে না, বাবার টাকায় বসে খায়, এখন বোনের টাকায় বসে খাচ্ছে, আর বোনকেও খাওয়াতে হচ্ছে, কারণ ওই বাড়িতে থাকতে হবে, থাকতে গেলে দিতে হবে। তাই জন্যই তো মনের মধ্যে অনিচ্ছাগুলো মুখে চোখের মধ্যে ফুটে ওঠে। এই যে অমাবস্যা নামটা তাকে আমি এই কারণের জন্যই দিয়েছি যে আজকে সম্পূর্ণভাবে এই নামটা তার ক্যারেক্টারের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, কারণ তার মুখের মধ্যে যে ছাপটা ছিল দালালের কমেন্ট বক্সে, এর কমেন্টের দ্বারা আরও বোঝা গেছে যে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বুঝতে পারি যে ওর বাড়ির মানুষগুলো ওকে মন থেকে ভালোবাসে না। সেখানে দালাল লাভ রিয়াক্ট দিয়েছে, মানে সহমত পোষণ করেছে। তাহলে একটা সত্যি করে বলতো, এই যে এটা তোরা ভালো করে জানিস যে গামলা ওখানে সেফ সিকিওর না, শুধুমাত্র পয়সা। আজকে বাপের বাড়িটা সম্পূর্ণভাবে ওর পয়সাগুলোকে আত্মসাৎ করছে, কারণ গামলার অন্য কোথাও ঠাঁই নেই, ওকে বাপের বাড়িতে থাকতে হবে, থাকতে গেলে ওকে দিতে হবে। ওর দাদা তো চলতে ফিরতে মুখের উপরে ইনসাল্ট করে দিচ্ছে। নিজের বাড়িতে থাকলে এই হিম্মতটা কি কখনো হতো? বাদকুল্লার বাড়িতে ও দাপিয়ে বেড়াতো, ওর ওপর কেউ দাপাতো না। এটা আমরা প্রতিটা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি। যেভাবে চ্যাটাং চ্যাটাং করে নিজের শ্বশুর শাশুড়িকে উত্তর দিয়েছে, যেভাবে চ্যাটাং চ্যাটাং করে সন্দীপের সাথে ঝগড়া করেছে, সেই চ্যাটাং চ্যাটাং পনাটা ও এখানে দেখাতে পারে না। কেন পারে না জানো? কারণ এখানে ওকে সমস্ত কিছু ছেড়ে, এখানে ও নিজের বলতে কিচ্ছু নেই। আজকে এই মুখে একটা ফেক হাসি নিয়ে ক্যামেরার সামনে আমাদেরকে দেখাতে হয়। খুব করুণা হয় মেয়েটাকে দেখলে, যে নিজের সাজানো সোনার সংসারটাকে ছেড়ে দিয়ে ও কি নরকে এসে পড়েছে। দেখো, আমরা মেয়েরা এমন ধাঁচা দিয়ে তৈরি না, আমরা 30 বছর জন্ম থেকে 30 বছর 20 বছর যে বাড়িতে কাটিয়ে এসেছি, বিয়ের পরে একটা মাস যেতে না যেতে আমরা কিন্তু শ্বশুর বাড়ির প্রতি একটা অন্যরকম আসক্ত হয়ে পড়ি। বাড়ি আসলেও বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য যে বাড়ি যেতে হবে, এইরকম একটা ধারণা চলে আসে। মেয়েরা আমরা এইভাবেই তৈরি হয়েছি, ভগবান আমাদের সৃষ্টি করেছে এরকম করে, এটা বাস্তব।
তখন বাপের বাড়ির ওপর টান অবশ্যই থাকে, বাপের বাড়ি বাপের বাড়ি হয়, কিন্তু তার সাথে সাথে শ্বশুর বাড়ির ওপর টানটা হয়তো কোথাও না কোথাও একটু বেশি হয়। সংসার, স্বামী, সন্তান হলে তো তারপরে আর কিছু বলারই নেই, যে ওটা ছেড়ে তো দেখা করতে যাওয়ার সময়টুকু পাচ্ছি না। আমি এখান থেকে এখানে সবসময় আমার যাওয়াও হয় না, একদিন দুদিন ছাড়া ছাড়া ফোনে কথা হয়, কারণ সংসারের কাজে ব্যস্ত, সন্তানদের নিয়ে ব্যস্ত। বোঝাতে পারছি? আজকে বাপের বাড়িটাকে ওকে বেছে নিতে হয়েছে। একটা ছোট্ট ভুল, একটা ছোট্ট ইগো ওর পুরো লাইফটাকে হেল করে দিয়েছে। এই যে আজকে যে সম্পর্কটার উপর ভিত্তি করে আজকে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটার কতদূর কি ভবিষ্যৎ আছে আমার জানা নেই, কিন্তু যতদিন এই যৌবন কালটা থাকবে ততদিন তার একটা নেশা থাকবে, কিন্তু যখন সেই নেশাটা কেটে যাবে না, ও সেই সময় পস্তাবে, পস্তাতে বাধ্য। জীবনে সংসার করতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে খুঁটিনাটি প্রচুর অশান্তি হয়, কিন্তু যতক্ষণ না সেটা এক্সট্রিমে যাচ্ছে ততক্ষণ সেখানটায় আমরা ব্লেম করতে পারি না। তোমাকে কি তোমার বর মারতো? মারতো না। তোমাকে গালিগালাজ করতো? গালিগালাজও করতো না। একটু কিপটে, হাতটা টানা, হ্যাঁ একটু, সেটা কি দোষ? সেটা কি দোষ? সবসময় সব জায়গায় তোমার হাতে হয়তো পয়সা সেভাবে দিত না, সেটা কি দোষ? আর যেসব মেয়েগুলো পড়ে পড়ে মার খাচ্ছে তারপরেও সংসারের দিকে তাকিয়ে আছে, আমি তাদেরকেও সাপোর্ট করি না, কারণ এটা নিজের সেলফ রেসপেক্ট, আত্মসম্মান, নিজের আত্মাকে কষ্ট দেওয়া। কেন আমি কাউকে রাইট দেবো যে কেউ আমার গায়ে হাত তুলবে? কেন এত বড় সাহস অন্য কারুর কেন হবে? তাহলে আমার হাজবেন্ড আমাকে একটা চড় মারলে ঘুরিয়ে তার মুখে আমি আরেকটা চড় মারতেই পারি। অর্ধাঙ্গিনী বলে কথা, সমান অধিকার দুজনের, তাই তো? আজকে সংসারটা থাকতো, আজকে এত খিল্লির পাত্র, এত হাসি ঠাট্টা, এই নিয়ে এত রোস্টিং, এত ভিডিও, এত কন্ট্রোভার্সির দরকারই পড়তো না। যে ভুলটাকে ভুল মেনে যদি দ্বিতীয়বার যারা বোঝাতে এসেছিল, পুনরায় যদি সংসারটা আর একবার সুযোগ দেওয়া যেত। সন্দীপ সুযোগ দেয়নি এই কথাটা বলার জায়গায় নেই। সুযোগ এসো, তুই সেটাকে অ্যাকসেপ্ট করিসনি, এটা তোর দুর্ভাগ্য গামলা। আমি খালি তোকে দেখি। আজকে তোর মায়ের বিহেভিয়ারটা দেখলি, মুড়ি থেকে মশলা থেকে হেনা থেকে তেনা থেকে তোকে আনতে পাঠালো, তুই এনেছিস পয়সা দিয়ে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরেও মায়ের মুখের মধ্যে সেই মিষ্টতা নেই। সুরাতে গিয়ে যখন দাঁত কেলিয়ে কেলিয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করেছে, তা আজকে মুখের ওই হাসিটা নেই কেন? খাটনি হচ্ছে, কাজ করতে হচ্ছে।
কিন্তু ভাই বসে বসে মেয়ের পয়সা খেতে গেলে এইটুকু তো করতে হবে। কিন্তু মেয়ের প্রতি কোনো রকম টান নেই, যে টানটা সোনার প্রতি আছে সেটা তো আমি ডে ওয়ানেই বলেছি যে সোনার প্রতি যে স্বর্ণ মুদ্রা ঝরকে ঝরকে পড়ছে, মেয়ের জন্য একটা রূপোর টুকরোও বেরোয় না, একটা তামাও বেরোবে না। ওর সাথে শুধুমাত্র পয়সার সম্পর্ক, নাথিং এলস, শুধু পয়সার সম্পর্ক। আজকে সন্দীপকে বলা হয় যে সন্দীপ ওর বউকে বেচে খাচ্ছে, ওর বউয়ের ইনকামের জন্য বসেছিল, তাহলে তো হাতে পায়ে ধরে ওর বউকে বাড়িতে রাখতো যে ভাই তুমি যেও না, ও চলে গেলে এই ব্লগগুলো করবে কে, আমাদের খাওয়ন পোষণের তো অবস্থা খারাপ হয়ে যাবে। আর আজকে ওর মা, ওর মায়ের বিহেভিয়ার, ওর বাড়িতেও কিন্তু আমরা মেয়ের থেকে বেশি বৌমাকে প্যাম্পারিং হতে দেখি। হ্যাঁ অবশ্যই করে বৌমাটাকে দিয়ে তো কাজ তো করিয়ে নেয়, এটা কি বলতো, আপাত মধুর হলেও খতরনাক। ওর মায়ের জুবানটা সেরকম, ওর মা মিষ্টি কথা দিয়ে দিয়ে, মিষ্টি কথা দিয়ে দিয়ে বউটাকে দিয়ে সমস্ত কাজ মাথায় হাত বুলিয়ে বুলিয়ে সোনা আমার, মনা আমার, কনা আমার, এরকম বলে বলে মাছ কাটায়ও, মাছ ধোয়ায়ও, মাছে নুন হলুদ মাখিয়ে সেটাকে ভাজানোও করায়। বোঝাতে পারছি? আর গামলা ওই বাড়িতে ওই ছোটোখাটো কাজগুলো তার জন্য নাকি সে অত্যাচারের শিকার হতো। কপাল কপাল কপাল, আফসোস তো হবেই, একটা সময় খুব গুরুতর আফসোস হবে, কিন্তু তখন কিছু করার থাকবে না। যাই হোক, এই যে আজকে বড় বড় করে যে একটা টাইটেল দিয়েছে, যেখানে ও বলেছে যে পশু পাখিরা মানুষের চাইতে অনেক ভালো, কারণ ওরা কোনোদিনও বিশ্বাস ভাঙে না, ওরা ভরসাকে কোনোদিনও ভাঙে না। যারা ভালোবাসে তাদের ভালোবাসার মর্যাদা, তাদের ভরসার বিশ্বাস রাখতে শেখে, জানে। একটা পশু গৃহপালিতই হোক কি যে নর্মাল হোক, রাস্তার কুকুরকেও তুমি দুদিন খাওয়াও, তৃতীয় দিন ও একদম তোমার মানে পায়ের তলায় লুটিয়ে পড়বে। কিন্তু আজকে যে বড় বড় কথাটা তুই অন্যের ক্ষেত্রে বললি, তার এক অংশ কি তুই নিজে মেনেছিস গামলা? মেনেছিস? তোর পরিবারের লোকও তোর উপর বিশ্বাস করেছিল, ভরসা করেছিল, তার স্বামী, তোর শ্বশুর, তোর শাশুড়ি ভরসা করেছিল যে হতে পারে মুখে একটু চোপা আছে, তাতে কি হয়েছে, চোপার মুখে চোপা থাকলেও চোপার চরিত্রে কোনোদিনও দাগ থাকবে না। কিন্তু সেটাকে সম্পূর্ণভাবে জল ঢেলে দিয়েছিস তুই, তাদের বিশ্বাসকে তার তার করেছিস তুই। তাহলে এটা বল যে আমার চাইতেও অন্য পশু পাখিরা অনেক লয়াল, কারণ ওরা কারোর বিশ্বাস ভাঙে না। তুই তো প্রতি মুহূর্তে নিজের স্বামীর বিশ্বাস ভেঙেছিস, তা নিজেরটা দিয়ে বল, সেটাকে ক্লিয়ার কর। একটা কথা বলে দিলেই হলো? সেটার আমি কতটা মর্যাদা রাখছি আমাকেও তো দেখতে হবে। আর পাঁচটা মানুষের মধ্যে তুইও তো পড়িস যে এমন কাজটা করেছিস।
তোর স্বামী তোকে অন্ধের মতন বিশ্বাস করেছে, অথচ সেই স্বামীকে পাশে শুইয়ে তুই অন্যের সাথে চ্যাটিং করেছিস। না না, এটা কোনো ভুল না, এটা কোনো ভুল না, এটা শুরুয়াত মাত্র। <laughs> আমার কথা না, যার কথা সেই বলেছে, সেই বলেছে। একটা সম্পর্ককে গড়তে সারাটা জীবন চলে যায়, ভাঙতে চুটকেতে ভাঙা যায়। আর অবশ্যই করে সেরকম সম্পর্ক বয়ে বেড়ানো ঠিক না, যে সম্পর্কের মধ্যে তেতো হতে হতে মানে সেটা আর মুখে তোলার মতন নেই। তো নিজের ভুলগুলো নিজে রেকটিফাই করার চেষ্টা কর, আর যে ভুলটা তুই করে ফেলেছিস সে মাসুল তোকে সারাটা জীবনই গুনতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কোনো পয়েন্ট যদি মিস হয়ে যায় অবশ্যই করে আমাকে মনে করিয়ে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।